রমজানের দিন থেকে আক্রান্ত মানে তেরোই মে থেকে তাদের মধ্যে বেশ কিছু জন আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু সকলকে দেওয়া আছে আমাকে বেশ কয়েকদিন ধরে তারা মেসেজ করছে যে আপনার আপনি সব জায়গায় যাচ্ছেন আমরা টিভিতে দেখছি বর্তমানে আপনার একবার আসা দরকার আমরা মিট করব তা আজকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস ছিল আমি সকালে দুটো প্রোগ্রাম করে দুপুরে শিলাম করে হুগলির ভিতর দিয়ে বর্ধমানে চলে এসেছি তার আগে কালকে রাত্রে জেলা সভাপতিকে জানিয়েছিলাম এখানে মোট ষাটজন ঘরছাড়া ছাড়া কর্মী রয়েছেন তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন বয়স্ক লোকরাও রয়েছে এবং আরও প্রায় ১৪ জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন তো চুয়াত্তর জন মতো এখানে ঘর ছাড়া সঙ্গে আজকে আমার দেখা হলো যারা তেরোই মে নির্বাচনের দিন থেকে এবং চার তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাদের তারা আক্রান্ত হয়েছেন কেউ মার খেয়েছেন কেউ হুমকির সামনে পড়েছেন কারো দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে কাজ ফিরে নেওয়া হয়েছে তাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে যে দু হাজার একুশ সালের মতো তোমরাদের দেখতে পেলে খুন করুন এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে ডায়েরি পর্যন্ত নেওয়া হয়নি পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ একটা দুটো মেল আইডি ডিজিপি দেয় তাতে কিছু অভিযোগ যায় সেই অভিযোগকেও ঠিক মতো এখানকার পুলিশ প্রশাসন করেনি পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক তার মধ্যে আমিও ছিলাম প্রধান বিচারপতির পক্ষে মাননীয় হরিষ্টান্ন সম্মানীয় বিচারপতির যে বেঞ্চ ডবল বেঞ্চ সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল ফোর্সের এক্সটেনশনও হয়েছে ছাব্বিশ তারিখ সেই মামলা আছে এবং ছাব্বিশ তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ সমস্ত ঘর ছাড়াতে প্রোটেকশন দিয়ে বাড়িতে ঢোকাতে হবে তা আমরা আশা করবো এখনো তো দুদিন বাকি আছে বুধবার ছাব্বিশ তারিখ সবাইকে বাড়িতে ঢুকানোর তারা ব্যবস্থা করবেন নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা বয়স্ক বৃদ্ধ ষাটের উপর পঁয়ষট্টি বয়স তাকে চর্চাপর মারা হয়েছে তাতে পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ষ পুরো নির্বাচনটা পুলিশ করেছে পুলিশ এবং আইপ্যাকের লোকরাই এই ইলেকশন সংগঠিত করেছে তৃণমূল বাটে ছিল না তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায় এক একটা ওসি ব্লক প্রেসিডেন্ট এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট স্বাভাবিকভাবে তারা কোথায় যাবে আমরা অপেক্ষায় আছি এবং আমি যেহেতু পাবলিক ইন্টারেস্ট করেছি আমি ঘর ছাড়াতে তালিকাও গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন হাজার নামের তালিকা এসেও গেছে এখান থেকেও আজকে এই চুয়াত্তর জনের নাম ঠিকানা মোবাইল নম্বর পুলিশ স্টেশন নম্বর আমি নিয়ে যাচ্ছি আমার প্রতিনিধিরা আছেন তারা নিয়ে যাচ্ছেন আমি বুধবার দিন হাইকোর্টে জমা দেব যাতে মহামান্য উচ্চ আদালত রাজ্য সরকারকে রাজ্যের পুলিশকে কেন্দ্রীয় বাহিনীকে আরও বেশ কিছু দিন এই রাজ্যে দেখে এই যে পশ্চিমঙ্গে যে একটা কলঙ্ক পোস্টপল ভায়োলেন্স নির্বাচন এলি ভায়োলেন্স কোথাও হয় না গোটা ভারতবর্ষে কোথাও হয় পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেরেছে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোন বিজেপি লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান থেকেও কোনো অভিযোগ আসছে না একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি শিলমহল লাগিয়ে দেওয়া হয়েছে এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে এই আশা নিয়ে আমি এখান থেকে প্রস্থান করব এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম সহায়তা করলাম তাদের কিছু জামা কাপড় দিলাম তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম প্রায় দশ বারো জনের কাছ থেকে কি ঘটেছিল শুনলাম কি সমস্যা আছে শুনলাম কেউ বলছেন বাড়ি গেলে কি করব মুদির দোকান ছিল চায়ের দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবো কি করে আমার তো কিচ্ছু নেই আমি তো একদম পেনিলেস কোনো অর্থই নেই আমার একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম পাঁচ ছ হাজার টাকা বেতন পেতাম একবেলা খাওয়ার দিত আপনি একটা কাজ খুঁজে দেন আমাকে ওই রকম কাজ হোটেলের কাজ কারো বাড়িতে গিয়েও যদি পরিচালকের কাজ করতে খুঁজে দেন বলে খাবো বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক এই যে অমানবিক কাজগুলো হচ্ছে এই যে মানুষের মৌলিক অধিকার গুলো কেটে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী বাংলা তারা তখন ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন মাননীয় সুভা প্রসন্ন প্রকাশ্য রাস্তায় গোমাংস করার সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে বর্ধমান শহরে এত আক্রান্ত এই পার্টি অফিস থেকে পাঁচশো মিটার দূরে পঁচিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে উনিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে

বিখ্যাত হয়ে আছে মন্ত্রের সত্য কেন হয় আপনারা জানেন মন্ত্রেশ্বরে আগুন কারা লাগায় কে লাগায় সবাই জানে আমি নাম বলছি না কেন হয় বর্তমানে সবাই জানে এখানে কোন শক্তি কাজ করছে যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য পিএফআই বলুন সিমি বলুন তারা এখানে পুনর্জীবিত হয় তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি আগে সিপিএম করতো এখন সেটা তৃণমূল সেই কাজটা করতো তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটারিং হবে জেলা প্রেসিডেন্ট করছে তার টিম কাজ করছে আমিও পার্সোনালি মনিটারিং করব করে আবার বুধবারের পরে বসা হবে বা আমার প্রতিনিধি আসুক আমি আসি কথা বলে বলে প্রত্যেককে আমাদের এই বুধ কর্মীদেরকে আমরা বাঁচিয়ে রাখবো তাদেরকে সবাইকে হয়তো বাড়ি ফিরিয়ে দেওয়ার পরিবেশ দিতে পারবো না পুলিশ সহযোগিতা না করলে আমাদের লিমিটেশন আছে কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার গুরুদায়িত্বটা আমাদের আমরা করবো কারণ তারা মাথা করতে চায় না তৃণমূলের এখন দুটো কথা ঝান্ডা ধরে সারেন্ডার করো যেমন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েত মাথা ভাঙা দেব একটা পঞ্চায়েতকে কুচবিহারে এখানে বলছে যে সারেন্ডার করে পতাকা ধরো আর তৃণমূল মানেই তো টাকা নিতে হবে চোর সবাই জানে গরিব লোক হলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার আর একটু স্বচ্ছল হলে দু লাখ তিন লাখ আর একটু পয়সা বাড়ালো হলে পাঁচ লাখ টাকা পাওয়া যাচ্ছে শুধু তাই নয় এখানে যে রাইস মিলগুলোতে আছে তাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢুকে প্রভিডেন্ট ফান্ড কাটা হয় বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি তারা যদি এটা টেকআপ না করে তাহলে আমরা এটা আইনে রাশ আপনাকে তো পুরো হিসাবটাই বললাম ষাট জন এখানে থাকেন রাত্রিবাস করেন